আসসালামু আলাইকুম সবাইকে। আমি জানি না আমি কতটুকু ভালো একজন মানুষ, কিন্তু সবসময় চেষ্টা করি ভালো কিছু করার। আমার একটু ভালো কিছুতে যদি অনেকগুলো মানুষের মুখে হাসি ফোটে, তাহলে আমি একবার না হাজারবার এই ভালো কাজগুলো করব, যে যা খুশি বলুক। রমজান মাস আসেই সবাইকে পরিবর্তন করতে, যে যত পারেন মানুষের উপকার করেন। হেই গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক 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 ভালো আছেন। আজকের ভিডিওটা কোনো ফানি ভিডিও না, আজকের ভিডিওটা কোনো রোমান্টিক ভিডিও না, আজকের ভিডিওটা হচ্ছে মানবতার একটি ভিডিও। রমজান শুধু রোজা রাখার জন্য নয়, রমজান হলো দান, সদকা এবং ভালো কাজ করার একটি মাস। প্রতিদিন আমরা রোজা রাখি, অনেক অনেক খাবার খাই, কিন্তু আমাদের সমাজে এমনও অনেক মানুষ আছে যাদের একবেলা খাবারের জন্য হাড় ভাঙা পরিশ্রম করতে হয়। এইবার আমরা চেষ্টা করেছি এমন কিছু অসহায় বাবা মার জন্য ইফতারের ব্যবস্থা করতে, তাদের মুখে একটু হাসি ফুটাতে। একবেলা খাবার হয়তোবা আমাদের কাছে কোনো বড় ব্যাপার না, কিন্তু তাদের কাছে এটাই অনেক বড় কিছু। আলহামদুলিল্লাহ, আজকে আমরা চারশো থেকে পাঁচশো মানুষের খাবার আয়োজন করতে পারতেছি। কালকে যদি অ্যাবিলিটি থাকে এর থেকেও বেশি দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আমরা যদি আমাদের দিক থেকে একটু হেল্প করি, আমাদের ধন সম্পদ কমে যাবে না। আমরা যদি আমাদের চারপাশে থাকা অসহায় মানুষদের কষ্টটা একটু হলেও অনুভব করতে পারি, তাহলে আমরা হয়তো মানবতার আসল অর্থটা বুঝতে পারবো। আমাদের এই ভালো কাজগুলো যদি আপনাদের অনুপ্রাণিত করে, তাহলে যে যার যার জায়গা থেকে সাহায্য করে। আমি বলি নাই যে পাঁচশো মানুষকে খাওয়াইতে হবে বা এক হাজার মানুষকে খাওয়াইতে হবে। ভাই, আপনার সামর্থ্য একজনকে খাওয়ানোর, ওই একজনকে খাওয়াই দেখেন না কতটা শান্তি লাগে মনের ভিতরে। এখন আপনার একজনকে খাওয়ানোর অ্যাবিলিটি আছে, কিছুদিন পর আপনার দশজনকে খাওয়ানোর অ্যাবিলিটিও আসবে। আমি জানি না আমি এই দুনিয়াতে কতদিন আছি বা থাকবো, কিন্তু যতদিনই থাকবো ভালো কাজ করে যাব ইনশাল্লাহ। একদিন আমি হয়তো এই দুনিয়াতে থাকবো না, কিন্তু থেকে যাবে আমার করা ভালো কাজগুলো। আমার এই ভিডিওটা করার একটাই উদ্দেশ্য, আমার এই ভালো কাজটা দেখে যেন একজন হলেও ইন্সপায়ার হয়ে এই কাজটা করে। সবাই আমার জন্য মন থেকে দোয়া করবেন যেন আমি এরকম ভালো কাজ সবসময় করতে পারি। ট্রাস্ট মি গাইজ, আমার এরকম ভালো সময় আমার লাইফে কখনো কাটে নাই। সো গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে গাইজ একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। ভালো কাজ করুন এবং ভালো কাজের সাথে থাকুন। ধন্যবাদ।